আমি ওয়েস্ট বেঙ্গলের ছেলে মেয়েদের জন্য, মানে আমাদের জন্য আমি কিছু কথা বলবো এই ভিডিওতে, অবশ্যই তোমরা একটু ধৈর্য সহকারে দেখবে। বন্ধুরা, আমরা পশ্চিমবাংলায় যারা রয়েছি, মানে ইয়ুথ জেনারেশন, আমার মনে হয় সামনে একটা আমাদের সুবর্ণ সুযোগ রয়েছে আমাদের জন্য, আমাদের কিছু করার, তার জন্য কিছু করতে হবে আমাদের। কারণ আজকাল আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছি, যারা কোথাও কাজ করার পরিকল্পনা করছি, তাদের পরিস্থিতিটা একবার ভাবলে না খুব ভয়ঙ্কর লাগে। আমরা দেখি বাইরের রাজ্যে বিহার, আমরা দেখি ঝাড়খণ্ড, আমরা দেখি ইউপিতে কোনো একটা সরকারি নিয়োগপত্র আসলে সেখানে হাজারে হাজারে ভ্যাকেন্সি বার হয়। ইউপিতে 80,000 একবারে পুলিশ কনস্টেবল নিয়োগ হয়, বিহারে একবার 60,000 টিচার নিয়োগ হয়, ঝাড়খণ্ডে 80-90 হাজার একবারে টিচার পুলিশ নিয়োগ হয়। আমাদের পাশের রাজ্য আসামেও একবারে 60-70 হাজার করে ভ্যাকেন্সি বার হয়, টিচার, পুলিশ, আলাদা আলাদা ডিপার্টমেন্টের। মানে সেখানকার যে ইউথ জেনারেশন যারা পড়াশোনা করছে, যাদের যোগ্যতা রয়েছে, তারা একটা পড়াশোনার পরে, গ্র্যাজুয়েশন করার পরে একটা সুনির্দিষ্ট চাকরি পেয়ে যাচ্ছে। তাদের ফ্যামিলি, তাদের ক্যারিয়ার, তাদের সব কিছুতেই তারা এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার অবস্থা কি? আগে কিছু হতো চাকরি বাকরি, কখনো কখনো 2 বছর 4 বছর পরে হতো। তো রিসেন্টলি কয়েক বছর থেকে একবারে বন্ধ। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি লাস্ট 2 বছর মনে হয় হয়ে গেল, একটা কনস্টেবলের অ্যাপ্লিকেশন হয়েছিল, এখন এক্সাম হয়নি, প্রিলিমিনারি এক্সাম ওবিসি কেসের জন্য। এবং সেই এক্সামের জন্য কত ছেলে মেয়ে ওয়েট করে রয়েছে, অনেকজনে পড়াশোনা ছেড়ে দিয়েছে, নানা ধরনের পরিস্থিতি পৌঁছে গেছে, কিন্তু এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, এখন প্রিলিমিনারি এক্সাম হচ্ছে না, মেইন এক্সাম তো দূরের কথা। সেই রকম টিচার নিয়োগ বন্ধ রয়েছে। এদিকে আমাদের নানা ধরনের যে পোস্ট ফাঁকা রয়েছে, group C, group D, fire post, নানা ধরনের অ্যাভেলেবেল ভ্যাকেন্সি, কিন্তু গভর্নমেন্ট কোনোটাতে নিয়োগ করাচ্ছে না। তাহলে সরকারি চাকরিগুলোর যে পদগুলো ফাঁকা রয়েছে ওগুলো পূরণ করবে কে? তাহলে কেন 3 বছরের গ্র্যাজুয়েশনকে 4 বছর করিয়ে সময় নষ্ট করানো হচ্ছে? আগে কলেজে পড়াশোনা হতো, বছরে একটা এক্সাম হতো, একবার ফি নিত, ব্যাস। এখন বছরে দুটা করে এক্সাম হয়, চারবার করে ফি নেওয়া হয়। ফির পরিমাণ প্রচুর পরিমাণে। এমনও কোনো ফ্যামিলি আছে যে এক বছর কলেজে বাচ্চাকে পাঠানোর মতো সামর্থ্য নেই। তাহলে এই যে একটা বিজনেস তৈরি করেছে, পড়াশোনাটাকে শেষ করে দেয়। প্রাইমারি স্কুলগুলো, গভর্নমেন্ট স্কুলে তো টিচারের সংখ্যার অভাব। আমি যেই স্কুলে আগে পড়তাম, সেই স্কুলে আমি যখন পড়তাম, আজ থেকে 12-14 বছর আগে। সেই স্কুলে আগে প্রত্যেকটা পার্মানেন্ট টিচার ছিল, মানে প্রত্যেকটা টিচার সরকারি বেতনাভুক্ত এবং তারা সঠিক ডিগ্রিপ্রাপ্তভাবে পড়াশোনা করাতো। এখন সেই স্কুলে, আমার পুরনো স্কুলে 10 থেকে 12 জন টিচার রয়েছে যারা দিনে 100 টাকা বিনিময়ে সেখানে কাজ করে। মানে গভর্নমেন্ট টিচারের অভাব, অনেকজনই রিটায়ার হয়ে গেছে, বদলি হয়ে গেছে। সেই জায়গাটা পূরণ করার জন্য 100 টাকা বেতনের টিচার নিয়োগ হয়েছে, মাসে 3000 টাকা ইনকাম করছে। পরিস্থিতিটা কোথায়? তাহলে আমরা এত কষ্ট করে, মানে যাদের টাকা পয়সা আছে, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে, যারা বিজনেস করে তাদের মেটার আলাদা, তারা সামলে যাচ্ছে। কিন্তু গরিব আমাদের মতো নিচু লোয়ার ক্লাসের, লোয়ার মিডিল ক্লাসের ছেলে মেয়েরা, তারা কি করবে? তাদের পরিস্থিতি কি হবে? আজকে বয়স হয়ে যাচ্ছে সবার, 34-35 বছরে গিয়েও কেউ কোনো কাজ পাচ্ছে না। ঠিক আছে, গভর্নমেন্ট ছাড়লাম, প্রাইভেট সেক্টর, প্রাইভেট সেক্টরে কি ডেভেলপ হয়েছে? যেখানে আসামে বিজনেস সামিট হয়, বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট হয়, পশ্চিমবাংলায় কি হচ্ছে? গুজরাটে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হচ্ছে, নয়ডাতে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট হচ্ছে, সাউথ ইন্ডিয়াতে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট হচ্ছে, বিদেশি টেক কোম্পানি মাইক্রোসফট, গুগল, অ্যাপেলের মতো কোম্পানি ইনভেস্ট করছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে রিলায়েন্সের মতো কোম্পানি ইনভেস্ট করতে আসতে চাচ্ছে না কেন? টাটার মতো কোম্পানি ইনভেস্ট করা থেকে দূরে চলে যাচ্ছে। কি হবে? সরকারি চাকরি দিতে পারছে না, প্রাইভেটটাকে ইনভলভ করো, সেটারও ক্ষমতা নেই আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের। তাহলে এটা কি করতে হবে? সামনে একটা সুযোগ রয়েছে, আমি বলবো, সে কী হবে জানি না, ভিডিওটা করছি, জানি না কোনো পলিটিক্যাল পার্টি যদি খারাপ লেগে থাকে ঠিক আছে, তা লাগতে পারে, সমস্যা নেই, কিন্তু আমাদের ইউথদেরকে বোঝা উচিত যে কিছু একটা পরিবর্তন করা উচিত মনে হচ্ছে, যার জন্যই হয়তোবা আমরা যদি কখনো কিছু পজিটিভ নিউজ পেতে পারি। বিশেষ করে আমি উত্তরবঙ্গের ছেলে, উত্তরবঙ্গ থেকে বলতে গেলে উত্তরবঙ্গে কোনো কিছু ডেভেলপমেন্ট তেমনভাবে হচ্ছে না, যেটা সাউথ বেঙ্গলে একটু ছেটাফোটা হচ্ছে। কোনো কোম্পানি, কোনো বিজনেস, কোনো বড় ইন্ডাস্ট্রি আসলে সাউথ বেঙ্গলে দৌড় মারে, উত্তরবঙ্গে একটা কোনো ইন্ডাস্ট্রির কোনো কোম্পানি আজ পর্যন্ত সেরমভাবে বড় কোম্পানি নেই। তো ডিয়ার ফ্রেন্ডস, পুরো এডুকেশন সিস্টেম কোলাপস, পুরো চিকিৎসা সিস্টেম কোলাপস, পুরো চাকরির বাজার কোলাপস, প্রাইভেট সেক্টরের চাকরির বাজার কোলাপস, পুরো কারাপশন দিয়ে ভর্তি, পুরো রাজ্যটা দুর্নীতি দিয়ে ভর্তি, পুরো মানে সরকারি চাকরি পাওয়ার পর সরকারি চাকরি চলে যাচ্ছে কোর্টের রায়। একবার ভাবা যায় কোন রাজ্যে আমরা বসবাস করছি, যে রাজ্য ব্রিটিশ আমলে সব থেকে ডেভেলপ রাজ্য ছিল, বিদেশি সমস্ত ধরনের বড় বড় কোম্পানি, জায়ান্ট ভারতবর্ষের কোন জায়গায় বিজনেস করতো? ওয়েস্ট বেঙ্গল। সেই ওয়েস্ট বেঙ্গলের আজকের এই পরিস্থিতি। এর জন্য কে দায়ী? আমরাই দায়ী, আমরাই রেখেছি, আমাদের হাতেই আছে। তাই আমাদের হাতটাকে এবার একটু বদলানো উচিত বলে আমি মনে করি।
না হলে যদি কোনো কারণে সেরকম কিছু না হয়, তাহলে ভবিষ্যতে কিন্তু পশ্চিমবাংলার পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে, আরও বিরাট কোলাপস করবে। প্রত্যেকটা কলেজে রাজনীতি চলে, পড়াশোনা চলে না। তো আমার পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, তাদেরকে এটাই আহ্বান যে একটু দেখো, তোমাদের ফ্যামিলি, তোমাদের ব্যাকগ্রাউন্ড একটু পজিটিভ, সেখানে ধর্ম, রিলিজন, কাস্ট, আমি তাদেরকে নিয়ে কোনো কিছু বলছি না। ডেভেলপমেন্ট দেখো অন্য রাজ্যের, গভর্নমেন্টের চাকরির ব্যাপার দেখো, সরকারি চাকরি দেখো, প্রাইভেট চাকরি দেখো, উন্নত দেখো। পিছড়া হওয়া রাজ্য উত্তরপ্রদেশ, নয়ডার মতো, গুরগাঁওর মতো যদি তৈরি করতে পারে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোন একটা এমন জায়গা আছে টেক জায়ান্ট হিসেবে এখনও পরিবর্তন হয়েছে, কিন্তু পোটেনশিয়াল ওয়েস্ট বেঙ্গলে বেশি রয়েছে, কিন্তু সেটা কারাপশন দিয়ে ভর্তি রয়েছে। তাই তোমাদের হাতে রয়েছে শক্তি, তোমরা এবার সেই শক্তিটাকে কাজে লাগাও। যদি কোনো পলিটিক্যাল পার্টি বা কারো ভিডিওটা খারাপ লাগে তার জন্য আমি দুঃখিত, কারণ আমার মনের কথা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করেছি, তাই আর কিছু না। ঠিক আছে, দেখা হচ্ছে পরে আরেকটা অন্য ভিডিওতে।